বেশ ভালো বেলাই হয়ে গেছে, বাজারে বেরিয়ে পড়লাম। কত তো
পাঁচশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা নেবো তোমার কাছে, সত্তর টাকা করে নেবো। আমাদের লোকাল পালন পালন পাঁচশো পনেরো টাকা।
বাবা না হয়ে গেছে, শাক অবস্থাও খাওয়া যায়।
এগুলো ডাটা শাক।
ঠিক আছে, যা করতে হয় করে দেবেন। মর্নিং।
গো ও বাবাই আজে আম্মে আম্মে আনে
ওরকম হ্যাঁ করে না, ভালো করে বলতে হয়। বলো আমি ভালো আছি।
আম বাবাই আজে
হ্যাঁ, সবাইকে একটু টাটা করো।
তারা
হ্যাঁ, পিতা পুত্র করো। আমেনটা কে বলবে?
আমি
হ্যাঁ, বলো আমেন।
আমি ও ও
হ্যাঁ, কি হয়েছে? কি
ও
করে দেবে মা, করে দেবে, সব করে দেবে। কি রান্না? হ্যাঁ হ্যাঁ, মা করবে তো। শুভ সকাল। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। উঠেছি অনেকক্ষণ, উঠে তো আমাদের প্রার্থনা হয়ে গেছে, শ্রিয়াংশ ফ্রেশ হয়ে গেছে। আর শ্রিয়াংশ এই যে এই যে চলে এসছে বাবু। এই যে আজকেরও এই দেখুন ঘর একটা ফুলকপি ছিল। আচ্ছা হবে হবে হবে, আজকেরও ফুলকপি দিয়ে খাবে, কালকেরও ফুলকপি খেয়েছিস, আজকেরও আবার ফুলকপি। আর ওই মাছটা তো ফুলকপি দিয়ে খায় না। আর মা করে দেবে, মা করে দেবে, করে দেবে, আচ্ছা করে দেবে, হ্যাঁ ঠিক আছে, মা মা করে দেবে, মা করে দেবে। আর যাই হোক, আর আজকেরও চুমকি স্কুল আছে, তার মধ্যে একটু বাজারে যেতে হবে। যদিও সবজি বাজার টাজার মনে হয় কিছু নেই, আমাকে বললো যে বাজারে যেতে হবে, কেন যেতে হবে জানি না, পরে দেখি জানি কি কারণে বললো একটু যেতে হবে বাজারে, তবে একটা মেডিসিন আনতে হবে সেটা জানি। তো যাই হোক, আর দেরি করবো না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখতে দেখতে বেশ ভালো বেলাই হয়ে গেছে, বাজারে বেরিয়ে পড়লাম। আগে বাজারটা করে আসি, দোকানের কাজ এখনো হয়নি, চাও খাওয়া হয়নি, দেরি হয়ে গেছে উঠতে। তো যাই হোক, আগে যাই বাজারটা করে আনি। সরু সরু করে
ওইরকম কথা বলবে না যে ভালো নেই। এখন শীতের সময় অতি ভালো মাল পাওয়া যায়।
কে বলেছে? কত করে নিচ্ছিস?
নিচ্ছি ভালো মাল এখন শীতের সময়।
কত করে নিচ্ছিস শুনি না, দামটা বল আগে কত। হ্যাঁ, এই এই কলা চার টাকা করে।
এই কি পার হয়ে গেল সবাই তো দশ টাকা জোড়া।
আর পালং কত করে? পালং, পালং শাক এ তো সার মারা।
হ্যাঁ সার আপনি গিয়ে মেরে দিয়েছেন তো বলছে
এ কত করে বলবি তো পালং শাক?
লোক যে
ওরে ভাই দিচ্ছিস কেন আগে? তুই আগে পালং শাক না, ও ভালো না, পাতা ভালো নেই।
ভালো না হলে পড়া দিতে হবে না,
না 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 না, এ গন্ধ হবে, এ বড় পাতা, বড় পাতা নেবো না আমি, বড় পাতা নেবো না, ছোট পাতা নেবো।
ভালো না হলে পড়া দিতে হবে না।
কত তোর?
শসা পাঁচশো চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা নেবো তোমার কাছে, সত্তর টাকা করে নেবো। আমাদের লোকাল না না এক্ষুনি।
বাবা, শীতের সময় শসার দাম এত হয়ে যাবে? এ নে নে, পাঁচশো দে, পাঁচশো দে।
এখন তো সোনার দাম এই সময় হয় বেশি তো, এই সময় সোনার দামটা প্রত্যেক বছর এই সময় হয় দামটা।
আর দিস
আর কি
না, আর কিছু না, না
সিম টিম কিছু না, বিটুলি বিন কড়াই
না।
লাল বিট
ও ফুল কত? সব একই
ফুল চল্লিশ টাকা কিলো। আমাদের দেশি ফুল, এটা এখানকার বান্ধব যে আমাদের দুটো দে না,
দেন, দুটো দেন।
হ্যাঁ গুটি হাতে বলছেন কেন নাকি? কি কি এটা মেটে আলু, চুবড়ি আলু, এ খুব খেতে ভালো লাগে, এখন শীতকালে খুব ভালো লাগে খেতে।
এটা কি আলু? এটা কি আলু? বড়
পালন পালন পাঁচশো পনেরো টাকা।
ভালো হবে, ভালো হবে, সারের গন্ধ হবে না তো?
হ্যাঁ ভালো হবে। হ্যাঁ না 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 দেবো দেশি পালন
দেশি পাতা, দেশি পাতা, সারের গন্ধ হবে না তো?
না, আমি বলছি তো পাতা লাল হয়ে দেখেন, আমার সামনে ক্যামেরা কর না,
দেখ ভালো করে বল, হলে দিবি না। তুই তুই দেখা, তুই দেখা,
আমি বলে দিচ্ছি তো। হ্যাঁ এদিকে ক্যামেরা আছে, তুমি দেখছো কেন?
ঠিক আছে, তুই দে, তুই দে, ভালো করে দে।
দেখছেন
কত করে নিচ্ছিস?
কিরকম ওই একটা দশ, একটা তুলে রাখো, নিতে হবে না, আগে দেখবে না কতটা বাজে, এক বোঝা।
দিন বাজারে ভিড়, সবই খরচ না হয়ে গেছে। ফরচুন আটা আর টাটার লবণ দেবেন, আর শালিমার গুঁড়ো হলুদ। আর কি বলবো, আর কি বলবো তো মনে নেই। চলে যাচ্ছি, বাজার হয়ে গেল মুদিখানা। এই গাঁদা ফুলের চারা কত করে গো? গাঁদা ফুল
ওগুলো দু টাকা পিস, ওগুলো দশ টাকা এক টাকা করে,
কোনটা চার টাকা?
ওগুলো এক টাকা করে।
বাজার হয়ে গেল, দুটো সবজি বাজার ছিল, মুদিখানা অল্প একটু ছিল, আর ওষুধ। এই হচ্ছে বাজার। বাজার হয়ে গেছে, চলে আসলাম, দেরি হয়ে গেছে, দোকানে কাজ করতে হবে, চা খাবো, চুমকিকে স্কুলে নিয়ে যাব। যাই হোক, হ্যাঁ দাও রুটিটা দাও, করে নিয়ে চলে এসেছি। এবারে দোকানের কাজ এতক্ষণ করলাম, এসেছি অনেকক্ষণ, দোকানের কাজটা একটু শেষ করলাম, কারণ দোকানের কাজটা অনেক জমে গেছিলো। দোকানের কাজটা একটু শেষ করলাম। এবারে চা দিয়ে দিয়েছে, আবার চা খেয়ে চুমকিকে স্কুলে নিয়ে ছুটবো, ওই জন্য ওই যে র চা, চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে আবার কথা আছে। আর দোকান থেকে ফোন চলে এসেছে। হ্যালো, ডাল পড়ে বিপত্তি। আ গাছে একটা লাইট বাঁধা ছিল, সেটাও খুলে গেছে, তো ঠিক করছি। বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাব। আর শ্রেয়াংশ বরাবরের মতন ঘরে একাই আছে, ওই যে চিল্লাচ্ছে। আমি আগে তাড়াতাড়ি চুমকিকে স্কুলে দিয়ে আসি। কি বেরিয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, তা কি ওগুলো? এগুলোও খায়, শাক অবস্থাও খাওয়া যায়।
এগুলো ডাঁটা শাক।
এই তো শাক অবস্থা খাওয়া যায়।
তুমি লাগিয়েছো নাকি?
না না লাগাবো কেন?
ও সে কাকা লাগিয়েছিল সেই।
হ্যাঁ, স্কুলে দিয়ে আসলাম চুমকিকে। এবারে বাড়ি গিয়ে দেখতে হবে শ্রেয়াংশ বাবু কি করছে, আর তার সঙ্গে দেখতে হবে শ্রেয়াংশকে আবার টিফিন করাতে হবে। শ্রেয়াংশকে টিফিন করাতে হবে, আমি টিফিন করব। পিছনটা একটু দেখে গেলাম, যদি কিছু ফেলে ঠেলে দেয় আবার, পিছনের জানলাগুলি গুলি ফেলেও। তা যাই হোক, দোকানে কিছু কাজ আছে, সেটাকে আমি একটু বসবো, এডিটিংটা একটু কমপ্লিট করব, ফাইনাল চেকিং করে রেন্ডারিংয়ে চাপাবো। যাই হোক, এখন যাই দেখি শ্রেয়াংশবাবু কি করছে। ভালো রোদ দিয়েছে, শীতের সময় এই রোদটা ভালো লাগে বেশ, উত্তরে হাওয়াও দিয়েছে, ঠান্ডাও রয়েছে। কি করছে বাবু দেখি। ঠিক আছে, চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম, এসে একটু দোকানের কাজ করলাম। এবারে শ্রেয়াংশকে টিফিন করিয়েছি, এবার আমি একটু টিফিন করব। টিফিন করে শ্রেয়াংশকে নিয়ে একটু বসতে হবে। এই টাইমটা আমি একটু সময় পেলে আমি পড়াশোনা করাই ওকে একটু, আর না হলে আবার চুমকি আসলে চুমকি যখন সময় পায় ওকে করায়। এরকমভাবে দুজন মিলে অল্টারনেট করে ওকে একটু নিয়ে বসি। দেখি আজকে ভাবছি ওকে নিয়ে একটু বসবো।
ও তার মধ্যে আমার এডিটিংটাও বাকি আছে। ঠিক আছে, দেখছি কি করা যায়। আগে টিফিনটা তো করে নিই।
Three thousand years later.
আজকে খুব হাওয়া, আমাদের স্কুলে নদীর পাড়ে তো খুব ঠান্ডা হাওয়া ছেড়েছে, আজকে খুব ঠান্ডা পড়বে।
তাই হেঁটে আসলে নাকি?
হেঁটেই এসেছি এইখান থেকে। জহিরের বাবা বলছে দিদি ওঠো, এটুকুনি যাবে তো। আমি হেঁটে চলে যাচ্ছি, বলছে ওঠো। এই পাথরটা খুব হাওয়া আজকে, নদীর পাড়ে তো হাঁপ দিচ্ছে একদম।
ভালো হাওয়া ছেড়েছে।
রোদের রোদ আছে কিন্তু খুব ঠান্ডা হাওয়া।
চুমকি এইমাত্র স্কুল থেকে আসলো। আর শ্রেয়াংশ কি করছে দেখি আবার। শ্রেয়াংশ, ওই কি হলো? মা এসছে রে। করে মা এসছে, চলো কানা দিতে নেই, মা এসছে, মা চলে এসছে।
খেতে দিলাম লাল শাক, শোল মাছ, চিংড়ি মাছ দিয়ে।
শোল মাছ মূল্য দিয়ে ও খাবি
খাবি? Good boy. Shreyansh এখন শাক খাচ্ছে রোজই। আর এই যে শোলমূলো।
ভালো হয়। বিশেষ যা সময় লাগলো।
সময় লাগবে না, ওই জন্য তো কোম্পানি এরিয়া ছেড়ে দিচ্ছে।
হুম,
এই দূরের রাস্তা বলেই কোম্পানি এরিয়া ছেড়ে দিচ্ছে, এখানে নতুন সার্ভিস সেন্টার দিয়ে দেবে আপনাদের জন্য।
তাই?
হ্যাঁ, ফ্র্যাঞ্চাইজি দিয়ে দেবে।
বাহ বাহ, দিক তো
এটা দিয়ে দেখছি,
আমার সেই কবে বলে রেখেছি।
কারণ দূরে আমরা আসি তো ওই পার দিয়ে না, কলকাতার দিক থেকে।
আর এই washing machine মানে এমন একটা প্রয়োজনীয় জিনিস, খুব প্রবলেম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
চেক শুধু এইটা থাকবে, ওটা পরে আসছে, ওটা তোমার সেলস করবে, বুঝলে? শুধু এইটা দিয়ে।
washing মেশিনটা কতদিন ধরে পড়েছিল? ছ হাজার চারশো পঁচিশ সার্কিট, সার্কিট
হ্যাঁ, উইথ জিএসটি ধরে,
হ্যাঁ,
বোর্ডের।
জিএসটি ধরে।
আর ওর সাথে ওটা জিএসটি ধরে, আর
হুম,
হুম
ওটার তারপরে আপনার সার্ভি ইয়ে অন্যান্য সার্ভিস চার্জ হচ্ছে আটশো ছাব্বিশ টাকা,
আর সার্ভিস চার্জ
হুম হুম
ঠিক আছে? টোটাল সাত হাজার দুশো একান্ন টাকা হচ্ছে সার্কিট বোর্ড আর আপনার সার্ভিস চার্জ নিয়ে।
আর সার্ভিস চার্জ, সার্ভিস চার্জ
এবার যদি আপনার ওইটা হিটারটা চেঞ্জ করতে হয় তার দাম আলাদা,
হিটার তার দাম আলাদা,
সেটা কত?
ওটা আপনাকে বলে দিচ্ছি, একটু ওয়েট করুন, বলে দিচ্ছি।
সেটা দেখতে হবে। হিটারটা দেখে, হিটারটা দেখে বলুন, হিটারের দামটা দেখে।
বাবা,
যদি হিটার লাগাই তাহলে এটা হবে, হিটার না লাগালে সাত হাজার দুশো একান্ন।
বুঝতে পেরেছি, সেটা তো মাল মাইনাস হয়ে যাবে এটার পয়সা, সেটা ঠিক আছে।
আমরা নিয়ে আসবো পার্ট, কেননা বারবার, ঠিক আছে?
না না, নিয়ে আসেন। হ্যাঁ, বারবার এত দূর থেকে, হ্যাঁ দিয়ে দেন, আমার তো করতে হবে না, মালটাকে ওকে করতে হবে তো, আমার কাজের জিনিস
তাহলে কি অর্ডার দেবো? ঠিক আছে, কারণ আমরা একবার কনফার্ম করে নিই। হ্যাঁ, বুঝতে পেরেছি।
সেই
মুশকিল হয়ে যাচ্ছে না। আর এই শীতের সময় washing machine না হলে খুব মুশকিল। আজ কতদিন ধরে ভুগছি।
টাকা পাড়ায় মারো তো, মাল পাঠাও।
হুম।
এবারে
সামনের সপ্তাহ ধরে রাখুন।
সামনের সপ্তাহ মানে আজকে তো হচ্ছে আপনার বৃহস্পতিবার, তাই তো?
হুম, সামনের সপ্তাহের মধ্যে হয়ে যাওয়ার চান্স আছে।
ঠিক আছে, দেখুন যতটা তাড়াতাড়ি হয়, নিজে ভুগছি অনেক দিন ধরে। এই ওয়াশিং মেশিনের কোম্পানির লোক এসেছিলো এলজির, আজও ঠিক করতে পারলো না। এখন ওরা বলছে ভিতরে একটা বোর্ড আছে, সেই বোর্ডটা হয়তো চেঞ্জ করতে হতে হতে পারে। তাও বোর্ডটা বলছে এই যে বোর্ড সেই বোর্ডও হবে না, অন্য বোর্ডই মিসম্যাচিং যদি হয়ে যায় তাহলে আর কিছু করার নেই, পুরো ডেড হয়ে যাবে। আর যদি মিসম্যাচিং না হয় বলছে আশা করছি লেগে যাবে, মানে নাইনটি পার্সেন্ট চান্স হয়ে যাবে। তো যাই হোক, আবার সে সামনের সপ্তাহে আবার টাইম নিয়েছে, বোর্ডটা আবার নিয়ে আসবে, এনে তারপরে আবার চেক করবে। তো যাক, আর দেরি করবো না, যা আবার তো হবে, দেখা যাবে।
Two thousand years later.
আজকে একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, কারণ শীত পড়ছে তো, ঠান্ডাটাও বেড়ে যাচ্ছে, ওই জন্য শ্রেয়াংশকে নিয়ে একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, একটু হেঁটে আসি আর বাজার থেকে একটু ঘুরে আসি। বাজারে আচ্ছা চলো, এখন বাজার যাচ্ছি একটু বাজারে, শ্রেয়াংশকে নিয়ে তাড়াতাড়ি চলে আসবো, ভালোই ঠান্ডা পড়ছে। কত আছে? উনপঞ্চাশ। করতে এসছে। ওই তো, ওই তো, ওই তো। না ভিতরে যাবো না, ভিতরে না, না ভিতরে যাবো না, টাটা করে এখান থেকে টাটা করে দাও। হ্যাঁ ওই যে টাটা হয়েছে তো, চলো। কথা হয়েছে, চেক করো নাও, চেক করো নাও। কি নিবি? কোনটা? আলু একটা বিস্কুট দে। ওটা নিবি না ছোটটা নিবি? হ্যাঁ ছোটটা নে, চলে আর নিস না কিছু। ওই একটা পপকর্ন দে, একটা সত্য একটা পপকর্ন দে। না এটা ঢুকাও, এটা ঢুকাও, চলো। বাজারে একদম গম গম করছে আজকে, অনেক কিছুই তো রয়েছে। ও এটা একটা কি চপ? এটা দে একটা, কত দে।
রোল হচ্ছে। বাবা কি ভিড় আছে রে। বাজার থেকে চলে যাচ্ছি আমি আসছি, আনছি বাজারে কাজ আমাদের মিটে গেছে। চলে আসলো কেনাকাটা করে ঘুরে, আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। শ্রেয়াংশ চলে এসছে। দাও ওগুলো আমার কাছে দাও, দিয়ে তুমি পা হাত ধো, দাও চলো দাও পা হাত ধো, ভালো করে প্যান্ট তোলো, গেঞ্জি তোলো, তুলে ভালো করে পা হাত ধুয়ে উপরে উঠে যাও। এটা সেভিং।
এগুলো ব্যাগ
এ পারফিউম কি দাম আছে?
আড়াইশো টাকা দাম, দুটো আড়াইশো টাকা।
দুটো দুটো আড়াইশো বলছি।
এটা কেটে হবে না বুঝলেন,
আচ্ছা আচ্ছা,
সিল প্যাক তো। এখানে দুটো এ ছিল না, না একশো টাকা,
তাহলে একশো এম এল করে আড়াইশো।
একটা নিলে একশো টাকা, দুটো নিলে একশো টাকা, আড়াইশো টাকা।
এ দুটো কত? দুটো কত বলছো? দুটো আড়াইশো।
শ্যাম্পু তো আছে,
এই যে আজকে উদ্বোধন হয়েছে অ্যাপোলো ফার্মেসি, তার জন্য সব ছাড় দিচ্ছে।
না ওটা দুটো, দুটো একশো টাকা, আপনার হাতে আছে।
দুটো আড়াইশো। চলে আসলাম দোকান থেকে, দোকানে ছিলাম, দোকান থেকে চলে আসছি, তাড়াতাড়ি একটু আসলাম, বাড়িতে কাজগুলো সারবো, দেরি হয়ে যায়, তাড়াতাড়ি করে নেবো। আজকে একটু তাড়াতাড়ি কাজ বাজ সেরে ফেললাম, আর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। শ্রিয়াংশও ফ্রেশ হয়ে নিয়েছে। শ্রিয়াংশ বসে আছে ওর মায়ের সঙ্গে, ওর মা ডিনারের প্রিপারেশন করছে, শ্রিয়াংশ পিছন পিছন ঘুরছে। যাই হোক, আর আমি এখন বসবো একটু প্রার্থনা, প্রার্থনা হয়ে গেলে এডিটিংটা নিয়ে একটু বসবো। তারপরে আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, ভাবছি একটা মুভি দেখবো। অনেক দিন মুভি দেখা হয়নি, ফুল মুভি কোনো দিন দেখতে পাই না, যখন ইচ্ছা হয় একটু আধটু দেখিয়ে দিই, রাত হয়ে যায় হয়ে যায় বন্ধ করে দিয়ে শুয়ে পড়ি। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, ভাবছি একটা ফুল মুভি দেখবো। তা যাই হোক, আর দেরি করবো না, তাড়াতাড়ি যাই, দেখা হচ্ছে ডিনার টেবিলে। রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, শ্রিয়াংশ বসে গেছে, আমিও বসে পড়ি। ডিনার কমপ্লিট করে উঠলাম, কিন্তু মুভিটা এখনও শেষ হয়নি। মুভিটা দেখছিলাম, একটা সাউথের মুভি দেখছিলাম। সাউথের মুভি দেখতে ভালো লাগে, তা দেখছিলাম, দেখতে দেখতে তো চুমকি ডিনারের জন্য ডাকলো, চলে গেলাম। এবার দেখি একটু চালিয়ে যদি শেষ অবধি দেখতে পারি। আর ওই মুভি দেখতে গিয়ে এডিটিংটা হয়নি, তো যাই হোক অন্যদিন করবো, সকালবেলাই করবো, আর দেরি করবো না। এখানেই ব্লগটাকে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।